যারা ব্যবসার জন্য রাজনীতি করতে আসছেন, দয়া করে তারা রাজনীতি থেকে দূর সরে যান। ব্যবসার জন্য রাজনীতি নয়, রাজনীতি হচ্ছে জনগণের জন্য, রাজনীতি হচ্ছে এলাকার উন্নয়নের জন্য।
না হলে আমাদের সৌন্দর্যটা থাকবে না। আজকের একটা দিনে আমি সবারই গলার পরীক্ষা দেখতে চাই আমরা। কার গলার কতটুকু।
অতীতে বর্তমানে 24 ঘন্টা দিন রাত নাই, আমরা বাবু ভাইয়ের সাথে থাকবো এবং বাবু ভাইয়ের কাঁধে কাঁধে হাত মিলিয়ে আমরা বাবু ভাইকে সামনে এগিয়ে নেওয়ার চেষ্টা করব। যতই ঝড় তুফান, যতই বাধা আসুক, কোনো বাধা আমরা মানব না। আমরা সব বাধা ভেঙে দিয়ে, ঘুরিয়ে দিয়ে আমরা আগামী দিনের বাবু ভাইকে সামনের দিকে সুন্দর ভবিষ্যৎ দেখতে চাই। আপনারা কি রাজি আছেন?
সাথে নিয়ে এদেশের নির্যাতিত, বঞ্চিত এবং অবহেলিত মানুষকে সামনে নিয়ে আমরা আগামীতে বাবু ভাইয়ের নেতৃত্বে একটি নতুন
বিএনপি গণমানুষের দল, বিএনপি জনগণের দল, বিএনপি কোনো ফেসিবাদী দল নয়। আমরা এই ফেসিবাদীর বিরুদ্ধে আজকের আন্দোলনের ফসল আজকে আমরা আপনারা একত্রিত হইতে পেরেছি।
আমরা যারা আছি, কিন্তু আমাদের মাঝে কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে আমরা সব জিয়ার সৈনিক এক।
দীর্ঘদিন রাজনীতি করছি, জনগণের জন্য রাজনীতি করি, আমরা এলাকার উন্নয়নের জন্য রাজনীতি করি, আমরা পেটের জন্য রাজনীতি করি না। যারা রাজনীতি করেন, তারা নিজের পকেটের টাকা খরচ করেন, নিজের বাবা সম্পদ বিক্রি করে রাজনীতি করতে হয়। যারা ব্যবসার জন্য রাজনীতি করতে আসছেন, দয়া করে তারা রাজনীতি থেকে দূর সরে যান। ব্যবসার জন্য রাজনীতি নয়, রাজনীতি হচ্ছে জনগণের জন্য, রাজনীতি হচ্ছে এলাকার উন্নয়নের জন্য।